মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত সাতক্ষীরা জেলায় অবস্থিত বঙ্গোপসাগরের এক নয়নাভিরাম বেলাভূমি। হাড়িয়াভাঙ্গা নদীর তীরে এক পাশে সুন্দরবন এবং অন্য পাশে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের অপূর্ব প্রকৃতি যেন নেশা ধরিয়ে দেয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত অজানা একটি স্থান। প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্যের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত শুধুমাত্র বিশেষ ভ্রমণকারীদের জন্য উপযুক্ত, যারা কষ্ট স্বীকার করে বঙ্গোপসাগরের মায়াবী জলরাশির অবিশ্রান্ত গর্জন শুনতে রাজি আছেন। খোলপেটুয়া কপোতাক্ষ নদীর মোহনা দিয়ে অতিক্রম করে মান্দারবাড়িয়া যেতে কলাগাছিয়া আর পাঙ্গাসিয়া মালঞ্চ নদী বেয়ে যেতে হয়। যাত্রাপথে নদীর উভয় পাশে চিরসবুজ সুন্দরবন মোহিত করবে। সাথে দেখা মিলবে হরিণসহ নানা প্রজাতির প্রাণীর চলাচল এবং পানকড়ি, বালিহাঁস সহ বিভিন্ন প্রজাতির পাখির উড়ে যাওয়ার দৃশ্য। এছাড়া নির্জন এই সমুদ্র সৈকতে বাঘের পায়ের ছাপ নিঃসন্দেহে ভ্রমণের উত্তেজনা কয়েকগুণ বাড়িয়ে দিবে।